নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায়, ভগবানের আশীর্বাদে আমরা বেশ ভালো আছি। আজকে স্নান টান কমপ্লিট, পূজা দেওয়া কমপ্লিট, এখন মাঠে যাচ্ছি। আর মাঠে গিয়ে আজকে কি করবো জানো? মাঠে গিয়ে চা আর বিস্কুট খাবো, কারণ ঠান্ডা লাগছে, ঘরের মধ্যে প্রচুর ঠান্ডা। তো একটু রোদে আসলাম, আর রোদে বসে বসে একটু চা খাবো। রোদে বসে বসে চা খেতে ঠান্ডার দিনে খুব ভালো লাগে। আর যেহেতু আমাদের বাড়িতে একটু গ্রাম সাইড, তার জন্য কিন্তু আমরা এই ঠান্ডার দিনে রোদে বসে বসে চা খাই আর রোদ পোহাই, সবাই মিলে গল্প করি। তো চলো আমি চা খাই আর তোমাদের চারপাশটা দেখাই। চা ছোটো মেয়ে করেছে, চায়ে সর বেঁধে গেছে, মানে চাটা একটু ঠান্ডা হয়ে গেছে, আমি কার সাথে সাথে ঠান্ডা হয়ে গেছে। আর খুব সুন্দর মিষ্টি রোদ উঠেছে, দেখো সূর্য মামা, খুব ভালো লাগতেছে রোদটা। তো চলো চা খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
চা খাওয়া দাওয়া করে নিয়ে ঘরে আসলাম। ঘরে এখনও অনেক কাজ পড়ে আছে, কারণ সকাল সকাল তো এত কাজ করা সম্ভব না। মোটামুটি সকালবেলা যতটুকু কাজ করা লাগে করে নিয়ে তারপরে কিন্তু স্নানটা সেরে নিয়ে পূজা দেওয়ার চেষ্টা করি। যেহেতু ঠান্ডার দিন, যদি একবার কাপড় ছাড়ি তাহলে তো আর সহজে আর কি স্নান করা হয় না। এই একটার পর একটা কাজ তো সংসারের থাকে, সেটা তো সবাই আমরা জানি। তো ওই জন্য ভাবি যে না, আগে ঠাকুর পুজোটা দিয়ে নিই। ঠাকুর পুজোটা দেওয়া হয়ে গেলে মনে একটা অনেক শান্তি লাগে। তো ঠান্ডার দিন বলে কথা, আর গরমের দিন তো যখন তখন স্নান করা, যখন তখন ঠাকুর ঘরে যাওয়া কোনো ব্যাপারই না। কিন্তু এখন ঠান্ডা পড়েছে, এখন কিন্তু বিশাল একটা সমস্যা এই ঠান্ডার কারণে স্নানটা আর কি। তো যাই হোক, এদিকে টেবিলটা পরিষ্কার করে নিয়ে এখন আমি বিছানাটা পরিষ্কার করছি। একবার কিন্তু বিছানা পরিষ্কার করেছিল ছোটো মেয়ে সকালবেলা, আর এখন আমি আর কি পরিষ্কার করে নিচ্ছি, কারণ ছোটো মেয়ের পরীক্ষা ছিল, তো এর জন্য বিছানার মধ্যে বসেছিল, আর আমার ছেলেও ঘরে ছিল, একদম বিছানার অবস্থা শেষ। তো ছোটো মেয়ে পরীক্ষা দিতে গেছে গা, তো এখন বিছানাটা একবার ভালো করে পরিষ্কার করে নিই, তাহলে আপাতত মোটামুটি কিছুক্ষণ ভালো থাকবে। আর বিছানা তো আমার ভালো মানে বলাই চলে না, কারণ সারাক্ষণ বিছানার মধ্যে অত্যাচার হয়। তো যাই হোক, এখন বিছানাটা আরেকবার পরিষ্কার করে নিলাম।
আর ওইদিকে বড় মেয়েও উঠে গেছে, তো ওই বিছানাটাও আর কি আমি পরিষ্কার করে নিব। ও পরিষ্কার করতে চেয়েছিল, তো ও বাথরুমে গেছে। তো ভাবলাম এই ফাঁকে আমি যেহেতু এই বিছানাটা পরিষ্কার করে নিয়েছি, তাহলে ওই বিছানাটাও পরিষ্কার করে নিই। বড় মেয়ে বিছানার লেপ, কাঁথা, কম্বল যা যা ছিল সব গুছিয়ে রেখেছিল, কিন্তু বিছানাটা শুধু ঝাড় দেওয়া হয় নাই। তো এখন আমি ভালো করে ঝাড় দিব, আর তার সঙ্গে ছোট বিছানাটাও ভালো করে ঝাড় দিব। ছোট বিছানাটাও একবার ঝাড়ু দেওয়া হয়ে গেছিলো, আর এখন আরেকবার ঝাড় দিব। সারাদিনে যে কয়বার বিছানা ঝাড় দেওয়া আর কয়বার যে ঘর ঝাড় দেওয়া তার তো ঠিকই নেই। তো জানোই প্রতিটা কাজই সত্যি কথা আমাদের অনেক অনেকবার করতে হয়, ওই একবার করলেই শেষ হয় না। এইভাবেই তো আমাদের সারাদিনটাই কাটে। দিন বলতে কি রাত পর্যন্ত কিন্তু আমাদের কাজ, হাতের কাজ আর কি ফুরায় না। তো এরকম সব প্রত্যেকটা হাউস ওয়াইফেরই কিন্তু এই অবস্থা, কিন্তু কিচ্ছু করার নেই আমাদের, আর কি করার আছে। তো আমরা যেভাবে তাও একটু সংসারের কাজকর্ম করেও রেস্ট পাই, যারা চাকরি বাকরি করে তাদের তো আরও রেস্ট নেই, তারা সংসারের কাজ করে, কম বেশি বাড়িতেও কাজ করে। তো এরকম করে কিন্তু আমাদের প্রত্যেকটা হাউস ওয়াইফদেরই কাজ করতে হয়। আর কাজেই হলো জীবন, এটাই হলো মেন কথা। আর যত কাজ করা যাবে তত বাড়িঘর দুয়ারও পরিষ্কার থাকবে। একটা পরিষ্কার পরিচ্ছন্ন বাড়িঘর দুয়ার সবাই কিন্তু চায়। তো এর জন্যই কিন্তু আমরা সারাদিন কিন্তু লেগেই থাকি আমাদের সংসারের জন্য। আর আমাদের শরীর খারাপ হলেও কিন্তু আমরা বসে থাকতে পারি না বা শুয়ে থাকতে পারি না। যতক্ষণ আমাদের শরীরটা চলে ততক্ষণ পর্যন্তই কিন্তু আমরা এই কাজগুলো করি। আর এই সংসারটা যেন একটু সুন্দর বা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সেই জন্যই কিন্তু আমাদের দিনরাত পরিশ্রম। তো একটার পর কাজ একটা করতেই হবে। আর এদিকে দেখো কালকে বেডশিট ধুয়েছিলাম, তো কালকে আর গোছাই নাই, কালকে চেয়ারে রেখে দিয়েছিল ছোট মেয়ে, তো আমার আর ইচ্ছে হয়নি। তো ছোট মেয়েও মাঝে মধ্যে গোছায়, তো ও গোছায়নি। কোনো কোনো দিন না সন্ধ্যাবেলা একটু আলসি লাগে, তখন আর সন্ধ্যার কাজগুলো হয়ে ওঠে না। তো ভাবলাম দুইটাই তো বেডশিট আছে, আর হলো মানে তিনটা নাকি চারটা বালিশের কাভার আছে, তো থাক আজকে আর করব না। সারাটা দিন এত পরিশ্রম হয়ে যায়, তারপরে তো আবার রাত্রিবেলা তো অনেক কাজ থাকে, সেটা তো আমরা জানি। তো ওইটা কাজ পড়েই ছিল আর আমি করিনি, কিন্তু সঙ্গে সঙ্গে করে রাখলে ভালো হতো, কিন্তু এক এক সময় কিন্তু হয়ে ওঠে না। তো ওই যে বিছানার বেডশিটগুলো গুছিয়ে নিচ্ছি, আর বিছানার বেডশিট গোছানোর সঙ্গে সঙ্গে আজ যেহেতু ঠান্ডার দিন, সকালবেলা উঠে কিন্তু অনেক জামা কাপড় কিন্তু এদিক সেদিক ছড়িয়ে ছিটিয়ে থাকে, যেমন সোয়েটার, লম্বা প্যান্ট, চুস প্যান্ট, তারপরে এক একজন করে এক একটা করে সোয়েটার পরে, তাদের জামা কাপড় মানে একটা তো পরে না, দুই তিনটা করে পরে, সেগুলো কিন্তু সবসময় তো আর ধোয়া হয় না, যেহেতু সোয়েটার জিনিস সেগুলো কিন্তু জায়গা মতন রেখে দিতে হয়। আর সকালবেলা যে যেটা পরে তার জন্য তো আবার সেটাও ভাঁজ করে রাখতে হয়। তো এরকম কিন্তু সকালবেলা উঠে এখন আমাদের কিন্তু প্রচুর মানে ঘর দুয়ার নোংরা হয়ে থাকে, কারণ জামা কাপড়ে ভর্তি। মানে এদিক সেদিক তো আমার চেয়ারে টেয়ারে তো জামা কাপড় যে কতই পড়ে থাকে তার কোনো ঠিক নেই। তো এই যে বালিশের কাভারগুলো কিন্তু আমি এমনিই রাখছি, কারণ কি একটু পরে বালিশের কাভারগুলো লাগিয়ে নিব। আর এদিকে কয়েকটা জামা কাপড় গুছিয়ে নিলাম। এই যে কালকে রাত্রিবেলা সোয়েটারটা পরেছিলাম সেটাও গুছিয়ে নিলাম। আর ওদিকে বরমশাই বড় মেয়ের তো সোয়েটার টোয়েটার আলাদাভাবে গুছিয়ে সকাল সকালে রেখে দিয়েছি, এই কটাই বাকি ছিল। তারপরে ওগুলো করে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে এই তো একটু আলু ভাজা করে নিচ্ছি। তার আগে ভাত আমি বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গেছে। ছেলে মেয়েকে একটু আলু ভাজা দিয়ে ভাত খাওয়াবো। আর আজকে সেরকম কিছু রান্না বান্না করব না, জানো তো, কালকে তো মাছ খাওয়া হয়েছে, আজকে একদম সিম্পল খাওয়া দাওয়া। সব সময় তো আর ভালো মন্দ খাওয়া সম্ভব না, এক এক সময় এক এক রকম করে খেতে হয়। তো যাই হোক, এদিকে দেখো আলু ভাজা করে নিচ্ছি। আলু ভাজা করে নিয়ে তারপরে ওদের খেতে দিয়ে একটু ডাল আর পকোড়া বানাবো। আর কদিন ধরে তো আমি উনানেই রান্না করছি। তো যাই হোক, আর কয়েকদিন রান্না করলে খড়িগুলো প্রায় শেষ হয়ে যাবে। সপ্তাহখানিক ধরে কিন্তু আমি উনানেই রান্না করছি। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু আলু ভাজা হয়ে গেছে। তারপরে বাঁধাকপির পকোড়াও একটু বানিয়ে দিলাম। আলু ভাজা আর বাঁধাকপির পকোড়া ওরা খেয়ে নিল। আর এখন একটু মুসুর ডাল বানাবো। তো এটাই আজকে দুপুরবেলার খাওয়া দাওয়া হবে। খালি তো আলু ভাজা দিয়ে ভাত খেতে চায় না এখন, যেহেতু বড় হয়েছে, তো এর জন্য। আর পকোড়ার কিছু আর কি রেখে দিয়েছি, সেগুলো হলো যখন খাবো তখন আর একটু ভেজে নিব। আর এদিকে দেখো আমার কিন্তু ডালও হয়ে গেছে। আর এখন সম্বাদ দিয়ে দিয়েছি। আর এখন ডালটা নামিয়ে আবারও একটু পকোড়া ভেজে নিব। আর বন্ধুরা, ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।